বিএনপি এমন এক দল, যেই দল জনগণের দল, যেই দল মানুষের সাথে থাকে, মানুষের কষ্টের কথা বলে, মানুষের সুখের সময়ও থাকে, দুঃখের সময়ও থাকে। যেই দল ভয়ে আত্মসমর্পণ করে নাই, যেই দলের নেতা, যেই দলের নেত্রী আত্মসমর্পণ করে অথবা আপোষ করে বিদেশে চলে যায় নাই, সেই দলের নেতা কর্মীরা আপনারা এবং আমাদের বাইরে যে সমর্থকরা আছে তারা। কাজে আপনারা আত্মসমর্পণ করতেও শিখেননি, পালিয়ে যাওয়াও শিখেননি, আপোষ করাও শিখেননি। যে গত 17 বৎসর আমাদের কথা বলতে হয়েছে জনগণের অধিকারের জন্য, মানবাধিকারের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য, অর্থনৈতিক মুক্তি এবং সর্বোপরি এই দেশের মানুষ যাতে শান্তিতে সুশাসনের মধ্যে থাকতে পারে তার জন্য আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। কিন্তু আজকেও যখন আমরা দেখতে পাই সিন্ডিকেট ঠিকই আছে, গণতন্ত্রের উত্তরণের উপায় হচ্ছে জনগণের অধিকার প্রয়োগ করার সুযোগ সৃষ্টি করা, জনগণের অধিকার প্রয়োগ করার সুযোগ করে দেওয়া। সেটির জন্য যদি আবারও কথা বলতে হয়, আজকে 10 মাস হতে চলল এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে আজকে দেশ পরিচালনা করছে। দেশের মানুষ বুক ভরা আশা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দিকে তাকিয়ে আছে যে কত দ্রুততার সঙ্গে জনগণ তাদের প্রতি যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে তার বিচার দেখতে পাবে, কত দ্রুত এই দলীয় বা দলবাজ নির্বাচন কমিশন, দলবাজ বিচার ব্যবস্থা, দলবাজ প্রশাসন এবং দলবাজ সকল কিছু প্রতিষ্ঠান আজকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। ইলিয়াস আলীকে যারা তুলে নিয়ে গেল, চৌধুরী আলম হিরুকে যারা তুলে নিয়ে গেল, তাদেরকে খুঁজে বের করা হবে না কেন? আমরা তো এটাও জানতে চাই, রেজনা আপা আমাদের উপদেষ্টা, উনার স্বামীকে যে তুলে নিয়ে গিয়েছিল তারা কারা? আমরা ফরহাদ মজহারকে যারা তুলে নিয়ে গিয়েছিল তারা কারা? সেটাও তো আমাদের জানার আগ্রহ আছে। আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আজকে যদি এগুলো জনসমক্ষে না আসে তাহলে কিন্তু কথা থেকে যাবে। কারণ আমরা এক স্বৈরাচার পালিয়েছে, কিন্তু আরেক কর্তৃত্ববাদিতার মধ্যে যদি আমরা যেয়ে পড়ি তাহলে মানুষ কিন্তু আশাহত হবে। স্বৈরাচারের দূষররা প্রশাসনের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে যেভাবে বসে আছে, বিগত 17 বৎসর যাবৎ যে ঘাঁটি গেড়ে বসছে, তাদেরকে যদি ওখান থেকে আপনি না সরাতে পারেন, কোনো অবস্থাতেই প্রশাসনকে জনমুখী, গণমুখী এবং জনগণের জন্য সুশাসন নিশ্চিত করতে পারবেন না।